আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দেশ দেশের বাইরে প্রবাস থেকে যারাই আমাকে দেখতেছেন সবাই সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। একদিনের একটি স্পেশাল ক্লাস করাবো আমি, ঠিক আছে? আনলিমিটেড ছাত্র এখানে নিব একদিনের জন্য। সেইটা হচ্ছে ক্লাসের ইয়েটা থাকবে জাদু কাটানো, সেহের কাটানো, শত্রু দমন করবেন কিভাবে। একদিনের একটি ক্লাস আমি করাবো ইনশাআল্লাহ। বা জিন জাদু থেকে কিভাবে রক্ষা পাবেন, জিনের আসর থেকে কিভাবে রক্ষা পাবেন, আপনি কিভাবে রক্ষা পাবেন, আপনার ফ্যামিলিকে কিভাবে রক্ষা সুরক্ষিত রাখবেন। এই একদিনের ক্লাসটিতে ভর্তি হতে আপনারা অবশ্যই WhatsApp এ যোগাযোগ করবেন। আনলিমিটেড ক্লাস হবে। ক্লাসটা হবে হচ্ছে আগামী শুক্রবার, অর্থাৎ আগামীকালকে রাত দশটা থেকে ইনশাআল্লাহ। আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই আমার WhatsApp এ যোগাযোগ করবেন আর লিখবেন যে হুজুর আমি ক্লাসের জন্য ভর্তি হতে চাচ্ছি। এই ক্লাসের জন্য ভর্তি হতে আপনার ভর্তি ফি লাগবে তিন হাজার টাকা করে। অনেকেই হচ্ছে আট হাজার দশ হাজার করে নিচ্ছে, কিন্তু আমি তা নিব না। আপনাদেরকে যেটা আমি দিব আমার ইলম থেকে যেটা আমি দেওয়ার চেষ্টা করব, আপনারা নেবেন। অবশ্যই আপনারা তিন হাজার টাকা বিকাশে পেমেন্ট করতে হবে। করার পর স্ক্রিনশটটা দিয়ে ভর্তি হবেন। আমার অ্যাসিস্ট্যান্ট WhatsApp এ থাকবে, তার সঙ্গে যোগাযোগ করবেন এবং লাস্ট নাম্বারটা অবশ্যই জানাবেন। একদিনের একটি স্পেশাল ক্লাস, ঠিক আছে? আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক, অনেকে জিজ্ঞাসা করেন যে হুজুর আমাদেরকে একটু শিখান না, আপনারা কিভাবে কি করেন। আপনাদের সুবিধার্থে আমার ওস্তাদ আমাকে যেটা দিয়েছে আমি আবার আপনাদেরকে দান করতে চাচ্ছি ইনশাআল্লাহ। এটা আপনারা নিজেদের হেফাজত নিজেরা করতে পারবেন। কেউ আপনার সঙ্গে শত্রুতা করতেছেন, এই শত্রুকে কিভাবে মারবেন? কেউ আপনার সঙ্গে জিন জাদু করছে, এই জিন জাদু কিভাবে ধ্বংস করবেন? কেউ আপনাকে সেহের করে রাখছে, বদ্ধ করে রাখছে, এটা আপনি কিভাবে ছুটাবেন? ইনশাআল্লাহ আরও পুরো ক্লাস জুড়ে বিস্তারিত আলোচনা হবে। আপনারা যদি ভর্তি হতে চান অবশ্যই WhatsApp এ যোগাযোগ করবেন। উপরে WhatsApp নাম্বার দেওয়া আছে। একদিনের একটি ক্লাস হবে, ঠিক আছে? এটার ভর্তি ফি মাত্র অনলি তিন হাজার টাকা, ঠিক আছে? তিন হাজার ষাট টাকা। তো আপনারা সকলেই যোগাযোগ করবেন WhatsApp এ যারা ভর্তি হতে চাচ্ছেন, ঠিক আছে? আর যারা চাচ্ছেন না তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা, আপনাদের যদি এসব ভিডিও ভালো না লাগে তাহলে স্কিপ করে যান, কোনো খারাপ মন্তব্য কেউ করবেন না, দয়া করে বলতেছে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আর যারা ভর্তি হতে চাচ্ছেন WhatsApp এ যোগাযোগ করেন। একদিনের সময় কিন্তু নেই, কালকে থেকে ক্লাস শুরু হয়ে যাবে, কালকেই।
একদিনের একটি স্পেশাল ক্লাস, বুঝতে পারছেন? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ক্লাসটি শুরু হবে জুম অ্যাপে। প্লে স্টোরে যাবেন, জুম অ্যাপ নামাবেন, সেই জুম অ্যাপে WhatsApp এ গ্রুপে লিঙ্ক দেওয়া হবে। আপনারা যারা ভর্তি হবেন তাদেরকে নিয়ে একটা গ্রুপ করা হবে, গ্রুপে লিঙ্ক দেওয়া হবে, সেখানেই ক্লাস হবে ইনশাআল্লাহ। যারা ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আরেকটা কথা, কারা ভর্তি হতে পারবে? সবাই ভর্তি হতে পারবে, ঠিক আছে? মেয়েরা যদি ভর্তি হয় মেয়েদের জন্য আলাদা একটা ক্লাস করাবো, ছেলেরা যদি ভর্তি হয় ছেলেদের জন্য আলাদা একটা ক্লাস করাবো ইনশাআল্লাহ।